আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করে বউ বড় না মা বড়? আপনার কাছে কাকে বেশি প্রাধান্য দেবে, বউ না মা? বউকে খুশি করতে মায়ের রাগ করে, আবার মাকে খুশি করতে গেলে বউ রাগ করে। এমনটা আমরা প্রায়ই দেখি। আবার এখন একটা কথার প্রচলন আছে জানো তো, বউ হারালে বউ পাওয়া যাবে রে পাগলা, মা হারালে মা পাওয়া যাবে না। আচ্ছা, এই কথাটা কতটা গুরুত্ব আছে বলো তো আজকের সমাজে? চলো বন্ধুরা, আজ তোমাদের একটা গল্প শোনাই। আমার নাম অনুপম, আমি সরকারি চাকরি করি, বয়স আমার 27+। জীবনে ইচ্ছা আছে অনেক বড় হব আর মানুষের পাশে থাকব। হঠাৎ একদিন আমার মা বলে উঠল বিয়ের কথা, বাবু অনেক তো বড় হয়েছিস আর অনেক তো হলো পড়াশুনো, এবার বিয়েটা করে নে। তুই কি কোথাও পছন্দ করে রেখেছিস? আমাকে বললাম। আমি হঠাৎ করে বললাম, না, আমার এখন আর বিয়ে করার ইচ্ছাটাই নেই। মা বলল, এই তুই চুপ কর তো, আমি একটা তোর জন্য মেয়ে দেখেছি। মেয়েটি ভদ্র, নম্র স্বভাবের, শান্ত আর খুব মিষ্টি স্বভাবের। মায়ের কথা মতো মেয়েটিকে দেখতে যাওয়া হলো। মেয়েটির নাম প্রিয়াঞ্জলি। মা যে বর্ণনা দিয়েছিল মেয়েটির, আমার মনে হয় তার থেকে আরও সুন্দর দেখতে মেয়েটি। আমি তো মেয়েটির চোখের দিকে তাকিয়েই অবাক, চোখগুলো এত সুন্দর, কী আর বলবো। তারপর বিয়ে হয় দুজনের, দুই পরিবারের সম্মতি নিয়ে। প্রথম 2 বছর ভালোভাবে কাটে, তারপর যেন একটা দমকা কালো ঝড় আমার জীবনে এসে পড়ে। মায়ের দেখা পছন্দ করা পাত্রীটি 2 বছর সংসার করার পর সে মেয়েটি এখন কাজে অকর্মা, সে এখন তর্কের রানী হয়ে উঠেছে। তার চোখে এসে সে কাঁদত। আমি বুকে টেনে নিলেও কখনো জানতে চাইতাম না তার কী হয়েছে আর কার দোষ। আর কী আর বলবো বলুন তো, সেসব কথা শুনতেই হবে না। আমি যখন অফিস থেকে বাড়ি ফিরি তখন প্রিয়া অকর্মার কথা শোনায়। তখন অবাক দৃষ্টিতে আমি তাকিয়ে দেখি। আমার আর প্রিয়ার পরিবারের একই লেভেলের হলেও আমাদের দুজনের বেড়ে ওঠা সম্পূর্ণ ভিন্ন। প্রিয়ার বাবা বাইরে কাজ করত, তাই সংসারের কাজ আর বাইরের কাজ সব কিছু অভ্যাসে আছে ওনার। বিয়ের পর প্রথম যখন ওদের বাড়ি যাই তখন দেখি বাড়ির সবার জামা কাপড় এনে পাট করে গোছাতাম, এমনকি প্রিয়ার আন্ডার গার্মেন্টসগুলোও। আমি এসব দেখে প্রিয়াকে বলেছিলাম তার এই কাজগুলো কেন সে তার বাবাকে দিয়ে করাচ্ছে। প্রিয়া কিন্তু আমার কোনো কথার উত্তর দেয়নি। এমনকি প্রিয়ার ভাই নীলও ওদের সবার খাওয়া বাসনগুলো পরিষ্কার করছে। হঠাৎ আমি নীলাকে বলে উঠলাম, নীলা তুমি বসে আছো, নীল এসব পরিষ্কার করছে। নীলা বলে উঠল, কী হয়েছে? বাড়ির কাজ সবাই যদি মিলেমিশে করে তাহলে সব ভালো হয় আর সবাই আমরা একটু রেস্ট পাবো।
একদিন প্রিয়ার গ্যাসে রান্না বসিয়ে স্নানে গেল। তার শ্বশুরমশাইকে বলে উঠল, বাবা আমি স্নানে যাচ্ছি, 5 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দেবেন। বাবা উত্তরে হ্যাঁ বা না কিছুই বলল না, ইচ্ছে করে গ্যাসটা বন্ধ করলো না। প্রিয়া বাথরুম থেকে পোড়া গন্ধ পেয়ে ছুটে এসে গ্যাসটা অফ করলো। আমার বাবা খবরের কাগজ পড়তে পড়তে টেবিলে রেখে বলল, তোমার এই বেয়াদবি এ বাড়িতে চলবে না। বলে সেই দৃষ্টিতে নিজেকে আপন করতে না পারায় চরম সাক্ষী ছিল। তাই প্রিয়াও কখনো সুযোগ ছাড়তো না আমার মাকে কথা শোনানোর। প্রিয়া একদিন ওর দুটো সালোয়ার আর আমার শার্টগুলো দোকানে আয়রন করার জন্য দিয়েছিল। আমি হঠাৎ বাড়ি থেকে বেরোনোর সময় ব্যাগটা চেক করতে ওর একটা আন্ডারগার্মেন্টস পাই। আমি চেঁচিয়ে বললাম, তোমার এইটা জামার সাথে চলে এসেছে, নিয়ে যাও। হঠাৎ রান্না করতে করতে ছুটে এসে আমার কাছ থেকে জিনিসটা নিয়ে আঁচলের তলায় ঢুকিয়ে দিয়েছিল আর আমার দিকে কঠিন চোখে তাকালো। এখন মা সিরিয়াল দেখতে দেখতে বলে উঠল, বাড়িতে সব নির্লজ্জ এনে তুলেছি আর নিজেও সবাইকে নির্লজ্জ বানাচ্ছে। প্রিয়ার চোখ লাল হয়ে গেল। আমি কিছু না বলে বেরিয়ে এলাম। দোষটা আমারই ছিল, কিছু না বলে আমি তো রেখেই আসতে পারতাম, কিন্তু আমি আমার মনকে বোঝালাম দোষটা প্রিয়ারই। কী অদ্ভুত, তাই না? ও কেন দেখে দিল না? একদিন হঠাৎ করে প্রিয়ার ভাই আমার বাড়িতে এসেছিল মা মানে পুজোর ছুটির জন্য। আমার মামাও এসেছিল। হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি, আমাদের সন্তান হয়েছে, নাম রনি। রনি খুব ছোট আর এত দুষ্টু যে রাত্রে কিছুতেই ঘুমোয় না, শুধু দিনের বেলাতেই ঘুমোয়। প্রিয়া প্রায় সারা দিন সারা রাত জেগে কাটাচ্ছে ছেলে সামলাতে সামলাতে। ওই যে বললাম মামা আর প্রিয়ার ভাই এসেছে। প্রিয়াকে প্রায় 10-12 পদের রান্না করে ক্লান্ত শরীরে সবাইকে খেতে দিয়ে পাশের চেয়ারে ধপ করে বসে পড়ল। প্রিয়ার ভাই ওকে দেখে বুঝলো দিদির শরীরটা ভালো নেই, তাই সবার খাওয়া দাওয়া শেষ হতেই হতেই এঁঠো থালা বাসন নিয়ে ধুতে গেল। এই দেখে মায়ের চিৎকার, তুমি না পারলে আমাকে বলতে পারো, ভাইকে দিয়ে কাজ করিয়ে কি বোঝাতে চাইছো তুমি? আমরা সবাই অকর্মণ্য। এখন প্রিয়ার ভাই বলে উঠল, মাসিমা দিদির শরীরটা খারাপ লাগছে, তাই আমিই করে দিচ্ছি, এটা কোনো ব্যাপার না আমার কাছে। তখন তার শাশুড়ি বলে উঠল, শরীর খারাপ লাগছে তো আমায় বলতে পারতো। তখন প্রিয়া তার ভাইকে সরিয়ে নিজে থালা বাসনগুলো ধুতে লাগলো। তার শাশুড়ি বলে উঠল, সরো সরো আমি ধুয়ে দিচ্ছি। কিন্তু প্রিয়া সরল না। এটা ওর বেয়াদবি মেনে নিল শাশুড়ি। বিকেলবেলা সবাইকে যখন ফল কেটে দিল সবাইকে, তার উপর রাত্রে রান্নার জোগাড় করতে করতে শরীরটা ক্লান্ত থাকা সত্ত্বেও কাজ করে যাচ্ছে। সবার ফল খাওয়া শেষ হবার পর প্লেটগুলো নিয়ে যাওয়ার সময় কলার দুটো খোসা পড়ে গিয়েছে, সেটা প্রিয়া বুঝতে পারেনি। এমন সময় তার শ্বশুর বলে উঠল, কলার খোসাগুলো এখানে ইচ্ছে করে ফেলে গেছো যাতে আমরা পড়ি? কাজের কোনো সৌন্দর্য গোছগাছ কিছু নেই। তখন প্রিয়া বলে উঠল, বাবা আপনি তো চাইলেই খোসাগুলো ফেলে দিতে পারতেন, এত কথা কিসের আমি বুঝতে পারি না। এমন সময় মামা বলে উঠল, ছেলেদের দিয়ে কাজ করাতে চাও? তখন পাশ থেকে শাশুড়ি বলে উঠল, ওর মায়ের মতো হয়েছে, ওর মা যেমন উড়ে বেড়ায়, ওর মা যেমন তোর আর ভাইকে আর বাবাকে দিয়ে কাজ করাতে চায়, আমার ঘরে এসব হবে না। প্রিয়া এসব কথা শুনে খুব রেগে গেল আর বলল, মা, আমার মা উড়ে বেড়ায় না, আমার মা ঘরের ছেলেদের পুরুষ বানিয়ে না রেখে মানুষ বানায়, আপনার মতো হীনমনের মহিলা না। এরপর কেউ কারো কথা ফেলতে পারে না। তুমুল ঝগড়া শুরু হয়। এত কথা কাটাকাটির ফলে মা প্রিয়াকে বাইরে থেকে। প্রিয়া তখন বলে উঠল, আমি তো এখানে নিজে থেকে চলে আসিনি, আপনার ছেলে নিয়ে এসেছি, আর পাঁচজনকে ডেকে আমাদের বিয়ে হয়েছে। আমি আমার ছেলেকে ডাকুন আর পাঁচজনকে ডাকুন, তারপর আমার ছেলেকে নিয়ে আমি বেরিয়ে যাব। আমাকে অফিস থেকে জরুরি তলব করে ডাকা হলো। অফিসে থেকে আমি বুঝতেই পেরেছি কিছু তো হয়েছে। বাড়ি ফিরে আমাকে বলা হয় আমি কী চাই, মা নাকি বউ? মা আর প্রিয়া দুজনেই আমার দিকে তাকিয়ে রয়েছে আমার উত্তরের আশায়। আজ যেন নিজেকে অপরাধী লাগছে। একটা দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলাম, মা, প্রিয়া, তোমাদের দুজনের মধ্যে থেকে একজন বেছে নেবার ক্ষমতা আমার নেই, সে অধিকারও আমি হারিয়ে ফেলেছি। কেন তা বলছি। প্রথমে তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয়া, তুমি আমায় বিয়ে দেওয়ার সময়, মা তুমি আমায় বিয়ে দেওয়ার সময় বলেছিলে আমার একটা মেয়ে চাই আমার পরিবারের জন্য, সেটা আমি তোমাকে দিতে পারিনি। প্রিয়াকে আমি বৌমা থেকে তোমার মেয়ে করতে পারিনি মা। আমি প্রিয়াকে কোনো কাজে সাহায্য করিনি তোমায় বোঝার জন্য। আমি ওকে বলিনি তুমি যখন বলো সন্ধ্যায় চুল খোলা রেখো না, তুমি ওকে খোঁটা নয়, তুমি ওকে শেখাচ্ছ। আমি ওকে বোঝাইনি আমি রাজার ধন, আমাকে দিয়ে কোনো কাজ করালে তোমার খারাপ লাগতেই পারে। আমি ওকে বোঝাইনি আমার বাবা তোমায় কোনো কাজে সাহায্য করেনি বলে আমিও তোমায় কোনো কাজে সাহায্য করতে পারবো না, কিন্তু আমার বাবা কোনো দায়িত্ব অবহেলা করেনি। প্রিয়া, আমি তোমার কাছে অপরাধী, তুমি আমায় ক্ষমা করো। আমি তোমায় প্রথমে ছোট ছোট মন খারাপগুলো শুনিনি, তোমাকে শিখিয়ে দেইনি কীভাবে তোমাকে আর এসব কথা শুনতে হবে না, কী করলে মা উচ্চস্বরে হেসে উঠবে, কোন খাবার খেলে বাবা সবচেয়ে বেশি আনন্দ পায়। তোমার ছোট ছোট ভুলগুলো অপরাধ হবার আগে আমার ভুল বলে তোমাকে বাঁচিয়ে দেইনি। আমি তোমার আর মায়ের সম্পর্কটাকে কোনোদিন স্বাভাবিক তোলার চেষ্টা করিনি, তাই আমি তোমাদের কাছেই অপরাধী।
এখন যদি তুমি আমাকে মা বলো যে সব বিসর্জন দিয়ে আমি তোকে বড় করে তুলেছি, তুমি যদি বলো বউ ছেড়ে দিতে, আমি কি ছেড়ে দিতে পারি মা? কিন্তু তুমি কি আমায় সংসারী করতে পারবে? তারপর তোমার দেখা সর্বগুণ সম্পন্ন মেয়েটি সংসার যদি না করতে পারে, আমি আবার কোন সর্বগুণ সম্পন্ন মেয়ে খুঁজে আনবো মা? আমি আর কোন প্রিয়াকে এনে অকর্মণ্য বলতে পারবো না মা। আমাকে দিয়ে এসব আর হবে না। আর হ্যাঁ প্রিয়া, তুমি বলতেই পারো আমি তোমার স্বামী, আমাকে তুমি যদি তোমার সাথে নিয়ে যেতে চাও, হ্যাঁ আমি যেতে পারি, কিন্তু আমার কাছ থেকে কোনো দিন মূল্যবোধ, দায়িত্ব, কর্তব্য কিছুই আশা করতে পারবে না। এবারে বলো, তোমরা আমাকে কিভাবে ভাগ করতে চাও? কেন আমাকে বলা হচ্ছে আমি নাকি বউ, মা নাকি বউ? কেন মা আর বউয়ের মধ্যে অপশান থাকবে বলো তো? যখন মা আর বউ ছাড়া আমি অপূর্ণ, তাহলে কেন ওদের মাঝে নাকি শব্দটা আসবে?